আল্লাহ দিয়েছেন, সে আল্লাহ বলছেন আমাকে রব বলো। নামাজে যেমন রব বলো, সমাজে সেই রবের উপর টিকে থাকো। তোমার রবের আইন মদ কেউ হালাল করতে পারবে না, তোমরাও হালাল করতে দিও না, ঠিক না ঠিক? তোমার রবের আইন জুয়া খেলতে দিও না, তোমার রবের আইন মহিলাদেরকে বেপরদিকে চলতে দিও না, তোমার রবের আইন পিতামাতার সাথে কোন রকমের বেয়াদবি করা যাবে, তোমার রবের আইন মুরব্বীকে বাঁকা চোখে দেখা যাবে, মুরব্বী আছে যেখানে সম্মান যাবে, যার দাড়ি পেকেছে সেই তোমার সম্মান পাওয়ার যোগ্য, ঠিক না বা ঠিক? তুমি আসতেছো কোথাও থেকে, আমি আসতেছি, সে ধরেন আমি দেখলাম একজন white bearded person who was standing beside me, আমার পাশে একজন সাদা দাড়িওয়ালা মানুষ দাঁড়িয়ে আছে, হোক সে হিন্দু, আমার উচিত দাঁড়িয়ে তাকে বসিয়ে দেয়া। এটাই করেছেন রাহমাতাল লিল আলামিন। আমাদেরকে এটাই করতে হবে, এটাই রবের আইন। কার আইন? একটা শিশু কাঁদছে, আপনি তাকে কোলে নেন। হিথ্রো এয়ারপোর্টে একটা শিশু কাঁদছে এরকম করে, ছোট বাচ্চারা তো এরকম করে চিল্লায়, ও হা করে কাঁদতেছে। আমার পকেটে ছিল চকলেট, আমি একটা খুলে ওর মুখে দিয়ে দিছি, মুখে দিতেই কান্না শেষ। এখন শিশুর মা বলতেছে, hey man, what did you do with my son? তুমি আমার ছেলের সাথে কি করছো? আমি বললাম, I didn't do anything, you know, I put the sweet in his mouth. Very good trick. কইলাম ওর মুখে মিষ্টি দিয়েছি। আমি বললাম শোনো, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বাচ্চাকে কাঁদতে দেখলে মুখে মিষ্টি দিয়ে দিতেন। কি দিতেন? মিষ্টি দিয়ে দিতেন। মিষ্টি আর মিষ্টি মিল আছে না নাই? খালাতো ভাই, দেখো তোমার বাচ্চা কাঁদে না, তুমি কেমন মা হইলা বাচ্চা ঠান্ডা করতে পারো না। ইসলাম আছে যেখানে শান্তি আছে। মহিলাকে আমি বললাম তুমি কোরআন পড়ো, সব পেয়ে যাবা। আর তো বেশি কথা কওয়া যায় না, কারণ মহিলাদের সাথে কথা কওয়ার মধ্যে বিপদ আছে না নাই? হ্যাঁ, মহিলাদের সাথে কথা বলতে সব সময় আপনার বিবিকে সাথে নিয়ে কথা বলবেন, আর বিবি না থাকলে মা বলে সম্বোধন করবেন, আপা না, আপা বললে অন্যদিকে যাবেন। আল্লাহ বুঝার তৌফিক দান করুক। দাওয়াতটা হয়ে গেল। রাস্তাঘাটে আপনি একজন দায়ী, আমরা প্রত্যেক মুসলমান এক একজন দায়ী, ঠিক কিনা? আমাদেরকে দেখে আমার পাশের হিন্দু ভাইয়েরা, বেনমাজিরা দেখে আমরা মুসল্লিরা কি করি। আমরা মসজিদে গিয়ে যদি একজন মুসল্লি আরেকজন মুসল্লিকে জড়িয়ে ধরি, তাহলে বাহিরের মুসল্লিরা যারা মসজিদে যায় না, ওরা বলবে আমিও মসজিদে যাব, ভালোবাসা বাড়বে, ঠিক কিনা? আমার মুসল্লি অসুস্থ, আমি তার ঘরে চলে যাব। আমার মুসল্লির ঘরে খাওয়া নাই, আমি তার ঘরে খাওয়ার পৌঁছে দেব। আমার উপর খুশি হবেন কে? কান্নাহুম বুনিয়ানুম। হ্যাঁ রে হায়, টান টানতে টানতে বেসের অবস্থা খারাপ।
আপনাদের এরকম উঠে ভালো উঠে না? ভালো উঠে? আচ্ছা, ভালো উঠলে তো ঠিক আছে। আমি চিন্তা করি এই ট্রাঙ্ক নিয়ে এত টানাটানি, ওই যে কতজন বসে বসে লিখতেছে, আপনারা দিয়ে যাবেন প্রত্যেকেই। এটা আপনাদের কল্যাণের কাজ ওনারা করতেছেন, আলহামদুলিল্লাহ বলেন। এই ভাইগুলো কোনো পয়সাও প্রতিষ্ঠান থেকে চায় না, নিজের খেয়ে নিজের পরে প্রতিষ্ঠানের জন্য খাটে। আল্লাহ এদেরকে কবুল করুন। এই যে দুইটা হাফেজ বেরিয়েছে, আলহামদুলিল্লাহ কইবেন না? দুইটা হাফেজ মানে বুঝেন তো, দুইটা লৌহে মাহফুজ হেফাজত করেছেন এখানে, সুবহানাল্লাহ। হাফেজের সিনা লৌহে মাহফুজ, এটা হেফাজত করবেন কে? হয়তো এই দুই হাফেজের জন্যই এই এলাকাকে আল্লাহ গজব মুক্ত করে দিবেন। এরকম কত সন্তান এখানে পড়ছে, ঠিক না বা ঠিক? যাওয়ার সময় প্রত্যেকেই যাদের সন্তান নাই, একটা ছেলের জন্য আমি সারা বছর যেন পড়তে পারে কিছু দিয়ে গেলাম, এই কাজটা করে যাবেন, আল্লাহ তৌফিক দান করুক। আল্লাহ বলছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনা আল্লাহ, আমাদের রবকে, সুম্মাস্তাকামু, তারপরে অটুট থাকবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ তাদের জন্য ফেরেশতা নাজিল করে দেব। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু, তারা ভয় পাবে না, দুশ্চিন্তাগ্রস্ত হবে না। জান্নাতে মৃত্যুর পরেই তাদেরকে মেহমানদারি করবেন কে? সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করে না? কুনতুম তুআদুন নাহনু আউলিয়াকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়াল আখিরা, আমাদের ওলি কে? আমাদের ওলি কে? আমরা কার ওলি? আল্লাহ বলছেন তোমরা কার ওলি শুনো, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত ফাকাতিলু আউলিয়া আশ-শাইতানি ইন্না কাইদাশ শাইতানি কানা দাঈফা। কার কথা? আল্লাহর কথা। কোন সূরা? সূরা নেসা। সূরা নেসা। আল্লাহ বলছেন শোনো, যারা মুমিন তারা আল্লাহর রাস্তায় হত্যা করে, আল্লাহর রাস্তায় সংগ্রাম করে। যারা কাফের তারা তাগুতের রাস্তায় সংগ্রাম করে, ঠিক না ঠিক? ফাকাতিলু আউলিয়া আশ-শায়তান, শয়তানের চেলা চামুন্ডাদেরকে নিশ্চিহ্ন করো। কার কথা? ইন্না কাইদা শয়তানে কানা দাঈফা, শয়তানের চক্রান্ত সবচেয়ে দুর্বল, দুর্বল করে দিবেন কে? তাকিয়ে দেখেন সারা দুনিয়ায় মুসলমানদের পক্ষ থেকে প্রতিশোধ নিচ্ছেন কে? করোনার আগে যারা মুসলমান মেরেছে, আল্লাহ করোনা দিয়ে তাদেরকে বেশি দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, ঠিক না বা ঠিক? আবার ওই রোহিঙ্গাদেরকে যারা মেরেছে, ওই মায়ানমারের উল্লুকদেরকে আর্মি দিয়ে পিটাচ্ছেন কে? অঞ্ছং ছোট অঞ্চ ছোট, কোথায় উনি? শয়তান কোথায়? মুসলমানদের রক্ত নিয়ে ফুটবল খেলেছিস, তোকে আল্লাহ এমনি ছেড়ে দিবে না। যতগুলো মুসলমানদের সাথে বেয়াদবি করেছে সবগুলোর প্রতিশোধ কে নিচ্ছেন? এখন আমাদের ঐক্যবদ্ধ হতে হবে, তাহলে আল্লাহর রহমত আরো বেশি আসবে, ঠিক না ঠিক? আমরা আমার ভাইকে ইমাম বানাই, আমার পিছনে কাবা শরীফের ইমাম নামাজ পড়েছেন, বাইতুল মুকাদ্দাসের ইমাম নামাজ পড়েছেন, আমি তার পিছনে পড়েছি, কোনো হেরফের তো হয়নি। আর আমাদের কোন কোন ভাই বলেন অমুকের পিছনে পড়বো না, হেমুকের পিছনে, খবরদার এটা যেন না বলেন, তাহলে মসজিদগুলো বিরান হয়ে যাবে, ঠিক কিনা? আমরা যে ইমাম রুকু সেজদা ঠিক মতো করে না, তাকে পরামর্শ দিয়ে রুকু সেজদা ঠিক করে দিব, ঠিক আছে না? কথা বলেন না কেন? আপনার দশজন মুসল্লি গিয়ে যদি বলেন হুজুর আপনি যে রুকু করেন এই রুকু তো আমরা তসবিহ ঠিক মতো পড়তে পারি না, রাসূল রুকুতে লম্বা দোয়া করতেন, আপনি কি করেন? আপনি একদিন দুই দিন বললে ইমাম সাহেব ঠিক হবে কিনা? হয়ে যাবে। আমি করেছি অনেক ইমামকে ঠিক, অনেক, শত শত না হাজার হাজার সালাত পড়েছি, পড়ে বললাম ভাই এদিকে আসেন, আপনি এই যে সালাতে এত শর্ট করলেন কেন? আপনি জানেন না রুকু সেজদা ঠিক মতো না করলে চোর হয়? জানেন না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আসওয়াউন নাসি সারাকাতান আল্লাযীনা ইয়াসরিকুনা ফিস সালাত, সবচেয়ে নিকৃষ্ট চোর হলো নামাজ চোর। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন ইয়া রাসূলুল্লাহ নামাজ চুরি করে কেমনে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন লা ইউতিম্মু রুকুআহা ওয়া সুজুদাহা, রুকু সেজদা ঠিক মতো যারা করে না এরাই নামাজ চোর। আপনি তাকে বিনয়ের সাথে বুঝিয়ে দেন, আমাদের প্রত্যেক ইমাম বিনয়ী, ঠিক না ঠিক? এত কম বেতনে আর কেউ চাকরি করে না, কিন্তু মুতাওয়াল্লির ঠেলা অনেক বেশি। ইমাম মসজিদ ঝাড়ু দাও, মুয়াজ্জিন কোথায়? ভয়েস কি? বেটা মুতাওয়াল্লি, ইমামের উপর খবরদারি করবি, তোর নামাজ কবুল হবে না বেকুব। তুই মনে রাখিস ইমাম তোর ঘরের চাকর না, সম্মানের সাথে কথা বলবি মূর্খ। অধিকাংশ মোতাওয়াল্লিগুলো সূরা কেরাত কিচ্ছু জানে না। মোতাওয়াল্লি মিরপুরে এক ইমামকে চাকরিচ্যুত করলো। আমি মোতাওয়াল্লিকে ফোন করে জিজ্ঞেস করলাম আপনি ইমামের চাকরি খেলেন কেন? কে আপনি কেঠা? আমি বললাম আমি তোর জেঠা, তুই আমার চিনবি বেটা? ক ইমামের চাকরি গেছত খেলা খাইছত খেলা। কয় ইমাম আমার আগে সেজদা থেকে উঠে গেছে গা। আমি কইলাম তোমার আগে সেজদা থেকে উঠে গেছে গা মানে তোমার বয়স কত? কয় আশি দর দর। ইমামের কত? চল্লিশ। তো ইমাম তো তোমার আগে উঠবেই, যত ছোট তত দ্রুত, ঠিক কি না? ছোট বাচ্চারা তো দ্রুত হয়। একজন বিশ বছরের ছেলে আর আমার চলাফেরার মধ্যে বেশ কম আছে না নাই? বিশ বছরের ছেলে খুব দ্রুত চলবে, ও রুকু করবে তাড়াতাড়ি, সেজদাও করবে। তুমি হাত উঠেছো কার জন্য? এই ছেলে হাত উঠেছ কেন? আহারে, ফোন ধরো না বাবা। তা আমি বললাম, বাবা আপনার বয়স আশি, আপনি সুবহানাল্লাহ একবার বলতে ওনার তিনবার হয়ে যায়, আপনি বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা? গলাগুলো ঢিলা হয়ে যায়। উনি আস্তে আস্তে পড়েন। আর ইমাম সাহেব চল্লিশ বছর, উনি কিভাবে পড়বেন? সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল। তো ওনার সাতবার বললে উনি দুইবার কয়, তো আগে তো হবেই। কয় এটা তো চিন্তা করি নাই ক্যা। হ্যাঁ না, আপনি যে ইমাম সাহেবের চাকরি খেলেন, আপনি কি জানেন সেজদায় কয় তসবি পরিমাণ পড়লে সেজদা হয়ে যায়? কয় এটা তো জানি না। তা আপনি চাকরি খাইলেন কেন? কয় বাবা আপনি আজ আমার লোকে দেখা করেন। আমি ইমাম সাহেবকে বললাম, হুজুর আপনার কি সমস্যা বলেন। কয় হুজুর আমার পাঁচটা বাচ্চা, মাত্র বেতন পাই দশ হাজার টাকা, বাসা ভাড়ায় চলে যায় পাঁচ হাজার, আর পাঁচ হাজার দিয়ে কি হয়? আমি জোহরের নামাজটা পড়াই, যথাসময়ে পড়িয়েছি, পড়ায় আমি একটা স্কুলে পড়াই।